হ্যালো ভিউয়ার্স, আজ সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি আরেকটি গ্রামীণ হাটে ঘোরার জন্য। এটাও ঝাড়গ্রাম জেলার একটি সাপ্তাহিক হাট। আর আমি বাসে করে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ দুদিকে শাল গাছের জঙ্গল, আর এই রাস্তাটা এনএইচ সিক্স। আমি প্রায় চলে এসেছি হাটের কাছাকাছি, কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নামবো। বন্ধুরা, বলতে বলতে আমি বাস থেকে নেমে গেলাম। নেমে এই আন্ডারপাসটা পার করে আমি হাটের দিকে এগিয়ে যাব। Hello viewers, welcome to Samrater Samrajya. বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। এটি হচ্ছে ঝাড়গ্রাম জেলার অন্য একটি হাট, বালিভাসা হাট। এটি প্রত্যেক সোমবার করে হাটটি বসে। তাই আমি বালিভাসা হাটে আছি। তো চলো বন্ধুরা, পুরো হাটটা ঘুরে দেখে নাও আমার সাথে। ভিউয়ার্স, তোমরা কি জানো এই হাটের অন্যতম আকর্ষণ হচ্ছে ফাইটার মুরগা। ও আমি প্রথমে যেখানে ফাইটার মুরগা বিক্রি হচ্ছে আমি ওখানেই যাব। তারপর শুনেছি এখানে বিশাল সবজি বাজারও বসে, কিছু সবজিও কেনার আছে, ওখানেও যাব। তো বন্ধুরা চলো, যেখানে ফাইটার মুরগি বিক্রি হচ্ছে ওখানে একবার ঘুরে আসি। এটার দাম কত দাদা? সাড়ে চার হাজার টাকা। এটার দাম দু হাজার টাকা বলছে। একজন বিক্রেতা বলছেন দাম শুনে নাকি সব চলে যাচ্ছে। দাদা, এই মুরগিটার দাম কত? তিন হাজার টাকা। আর দাদা, এটা ওজন আড়াই কেজি মতন। আচ্ছা, এই হাসিল ফাইটার মনে হচ্ছে বাইকে চড়বে, বাইকের সামনে দাঁড়িয়ে আছে। গরমে বাবু খুব হাঁপাচ্ছে।
এই সাদা মোরগটার দামও বলছে প্রায় তিন হাজার টাকা মতো। দাদা, এই জোড়া বাচ্চাগুলোর দাম কত? কত? আঠারোশো টাকা। বন্ধুরা, এই মুরগা হাটটা অনেক বড়, কয়েকশো মুরগি আছে বা মুরগা আছে। আমি এটি পুরো কভার করতে গেলে বিকেল হয়ে যাবে। আজ প্রচণ্ড রোদ, গরমও আছে। বন্ধুরা, এটি হচ্ছে এই হাটের সব থেকে_বড়_মুরগা। এটির দাম বলছে প্রায় বারো হাজার টাকা মতো। বন্ধুরা, যার কথা বলছিলাম আর কি, বলতে বলতে সবজি বাজারের দিকেও চলে এসেছি। এখান থেকে কিছুটা পটল আর একটু শসা নেব, নিয়ে যেখানে মাছের জাল বিক্রি হয়, বিশাল বড় বড় মাছের জাল, ওখানে একটু যাব, তারপর বাড়ির দিকে রওনা দেবো। ভিউয়ার্স, সেই মাছের জালের ওখানে চলে এসেছি। মাছের জালের সাইজগুলো দেখো কত বড় বড়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।